মাধ্যমিক পাশ করে থাকলে 10 থেকে 12 হাজার টাকা স্কলারশিপ আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা এবছর নতুন মাধ্যমিক পাশ করেছেন তারা কিন্তু 10 থেকে 12 হাজার টাকা স্কলারশিপ পাবেন। কী কী স্কলারশিপ আছে, কোন স্কলারশিপে কত অ্যামাউন্ট দেওয়া হয়, কত পার্সেন্টেজ নাম্বার লাগে, সমস্ত কিছু ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব মাধ্যমিক পাশ করার পরে 5টি স্কলারশিপ জন্য আপনারা আবেদন করতে পারেন। 5টি স্কলারশিপ আছে যেগুলো মাধ্যমিক পাশের পরে বা উচ্চ মাধ্যমিক পাশের পরে আবেদন করা যায়। কোন কোন স্কলারশিপ, প্রথমে নামগুলো আমরা দেখে নেব। 1 নম্বরে এখানে দেখে নেব স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, 2 নম্বর aikyashree scholarship, 3 নম্বরে uttar kanya scholarship, এরপরে national scholarship এবং oasis scholarship. তো এই স্কলারশিপগুলোর নাম আপনারা মোটামুটি সবাই শুনেছেন। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আপনাদের আবেদন করবার জন্য মাধ্যমিকে 60% নাম্বার থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। ঐক্যশ্রী স্কলারশিপের জন্য 60-র উপরে থাকলে আপনারা টাকার অ্যামাউন্টটি বেশি পাবেন, কম থাকলেও আপনারা এটা করতে পারেন। এটা শুধুমাত্র কিন্তু সংখ্যালঘু শ্রেণীদের জন্য ঐক্যশ্রী স্কলারশিপটি। এবার চলে আসবো উত্তরকন্যা। উত্তরকন্যা স্কলারশিপ হচ্ছে যাদের 50% থেকে 60%-এর মধ্যে নাম্বার থাকে তারাই কিন্তু শুধুমাত্র উত্তরকন্যা স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। national scholarship হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য। national scholarship হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের একটি স্কলারশিপ, যে স্কলারশিপ আপনারা আবেদন করতে পারেন 60% নাম্বার থাকলেই। ওয়াসি স্কলারশিপ হচ্ছে আপনাদের স্টাইফেন, যাদের যাদের এসটি, এসসি এবং ওবিসি যাদের ক্যাটাগরি আছে, কাস্ট সার্টিফিকেট যাদের আছে, তারাই কিন্তু ওয়াসি স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। এর জন্য কোনো পার্সেন্টেজের কোনো দরকার নেই, শুধু কাস্ট সার্টিফিকেট থাকলেই, মাধ্যমিক পাশ করা হলেই আপনারা এটা আবেদন করতে পারবেন। তার সঙ্গে প্রত্যেকটি স্কলারশিপের জন্য আপনাদের 11-এ কিন্তু ভর্তি হতে হবে, কারণ ভর্তির রসিদ কিন্তু এটার জন্য আপনাদের দরকার হয়। এবার আমরা দেখে নেব কোন স্কলারশিপের কি কি এখানে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে। 1 নম্বরে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, এখানে বলা হয়েছে এখানে আবেদন করবার জন্য পারিবারিক বাৎসরিক আয় আপনাদের 2.5 লাখ টাকার নিচে হতে হবে, অর্থাৎ ফ্যামিলি ইনকাম, তবে আবেদন করতে পারবেন। ছাত্রছাত্রীর 60% নাম্বার থাকতে হবে, যেটা আপনাদেরকে বললাম। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই আবেদন এটা করতে পারবেন। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে হবে। আর বাৎসরিক আপনারা 12,000 টাকা এটা কিন্তু স্কলারশিপ আপনারা প্রত্যেক বছর পেয়ে থাকবেন, রেনুয়াল হিসাবে বা নর্মাল হিসাবে। 2024 সালে মাধ্যমিকের ফলাফল প্রকাশ হয়েছে এবং খুব শীঘ্রই এই স্কলারশিপগুলিতে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়ে গেলে আমরা আরও একবার ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব কিভাবে আবেদন করবেন। তো সমস্ত স্কলারশিপ নিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আবেদন শুরু হবে। আবেদন শুরু হলেই আমরা ভিডিও দেবো, তারপর আপনারা আবেদন করে নেবেন। আজকের ভিডিও এরকম পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।